আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হঠাৎ করে কেন আমাদের খামারের হাঁসের বাচ্চাগুলো আমরা বিক্রি করে দিচ্ছি?
দিলাম তো স্থানে সাইডটা না।
কারণ এই হাঁসের বাচ্চা এবং মুরগিগুলো একসাথে পালন করলে নাকি অনেক বড় বড় ধরনের ঝামেলা হয়। হাঁসের মধ্যে অনেক ধরনের রোগ জীবাণু থাকে, যেগুলো হাঁসের কোনো প্রবলেম না হলেও মুরগির ক্ষেত্রে অনেক প্রবলেম হয়।
নিচের কি 100 টাকা আদায়।
যার কারণে আমি দ্রুত আমার খামার থেকে আমি চেষ্টা করতেছি হাঁসের যতগুলো বাচ্চা আছে সবগুলো বাচ্চা সরিয়ে ফেলার। কালকে হঠাৎ করে শাকিল ফার্মিংয়ের একটি ভিডিও দেখে আমার পুরো ডিসিশনটাই আমি চেঞ্জ করে ফেলি। আমি অনেকদিন যাবতই চেষ্টা করতেছিলাম দেশি হাঁস এবং দেশি মুরগি একসাথে পালার জন্য, কিন্তু আমি যখন চীনা হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসি তার 3 দিন পর থেকেই আমার মুরগিগুলো মরা শুরু করে। আমি কোনোভাবেই এটার ফাইন্ড আউট করতে পারতেছিলাম না যে আমার মুরগিগুলো কেন মারা যাচ্ছে। শাকিল ভাইয়ের ভিডিও দেখে আমার কাছে মনে হলো যে আমি একটি ব্যর্থ চেষ্টা করতেছিলাম। আল্লাহ তাআলা যা করে বান্দার ভালোর জন্যই করে। আমি যেভাবে আমার খামারটিকে আস্তে আস্তে বড় করতেছিলাম সে পর্যায়ে আমি এখন পর্যন্ত পৌঁছাতে পারিনি। আমার টার্গেট ছিল হয়তোবা 400 থেকে 500 মুরগি আমার খামারে সবসময় থাকবে। আল্লাহ তাআলা অল্পর উপর দিয়ে নিয়ে গিয়েছে, এটাই আমার কাছে অনেক বড় কিছু। আমি এই জায়গা থেকে একটি শিক্ষা পেয়েছি যে হাঁস এবং মুরগি দুইটা একসাথে পালা একদমই অসম্ভব। এখন থেকে অন্য আর কোনো দিকে ফোকাস না দিয়ে আমার পুরোপুরি এখন ফার্মের দিকেই খেয়াল রাখতে হবে। যে মুরগিগুলো বেঁচে আছে এখন পর্যন্ত সেই মুরগিগুলোকে নিয়ে আবার আমার এই খামারের পথ চলা শুরু করতে হবে। জীবনে বেঁচে থাকতে হলে বিভিন্ন ধরনের বাধা অতিক্রম করেই সামনে এগোতে হয়। যেহেতু মাত্র 10 পিস মুরগি থেকে আমার খামারটি আমি এত বড় করেছিলাম, সেক্ষেত্রে এখনও আবার চেষ্টা করলে আমি আস্তে আস্তে খামারটিকে বড় করতে পারবো। এখন পর্যন্ত আমার কাছে 100 প্লাস বাচ্চা আছে এবং ইনকিউবেটরে ডিম দেওয়া আছে। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন।